অপিনিয়ন। আমি একটু জানতে চাই, আপনি আপনার ক্যারিয়ারের গোলটা কি? পরবর্তীতে আসলে কি করতে যাচ্ছেন? এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি আপনার নমিনেশন পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
দেখুন, আমার বাড়ি তো noakhali sadar সুবর্ণচরে, এটি noakhali চার সংসদীয় আসন। আমরা চেয়েছিলাম আমি সেখানে নির্বাচন করতে, দল একজনকে নমিনেটেড করেছে, উনি আমাদের দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান ভাই।
আচ্ছা,
উনি খুবই অসুস্থ, আমরা তার সুস্থতা কামনা করছি। এখনও যেহেতু দল ওনাকে দিয়েছেন, আমরা ওনার পক্ষেই রয়েছে। আবার অনেক সময় দল সিদ্ধান্ত পরিবর্তনও করতে পারেন, আশাবাদী। তবে আমি নমিনেশন মানে নির্বাচন করতে চেয়েছি। আর গোল হচ্ছে একজন রাজনীতিক কর্মীর নিশ্চয়ই এটি বা হচ্ছে স্বপ্ন থাকে যে জনপ্রতিনিধি হওয়া, তার এলাকার মানুষের উপকার করা, সেটি আমার মধ্যে রয়েছে। এবং ভবিষ্যতে আমি noakhali sadar সুবর্ণচর থেকে, অন্য কোথাও থেকে না, আমি হচ্ছে জনগণের প্রতিনিধি হতে চাই ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন।
ইনশাআল্লাহ। আপনার পেশাগত জীবনের কোনো লক্ষ্য আছে কিনা?
এখন তো ধরুন হচ্ছে যেহেতু একটি সংগঠনের দায়িত্ব রয়েছে, এর বাইরে আমার একটু ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা রয়েছে রাজনীতির বাইরে, সেটি অনেক দিনের ইচ্ছা।
হুম হুম।
এটি ছাত্রদলের দায়িত্ব শেষ হলে আমরা ইনশাল্লাহ শুরু করব। এলাকায় পারিবারিকভাবে কিছু ব্যবসা বাণিজ্য তো ধরুন এলাকায় থাকি, এর বাইরেও আমি মানে ঢাকাতেও কিছু ব্যবসা বাণিজ্য করার পরিকল্পনা আছে, এটি দায়িত্ব শেষ হলে ইনশাল্লাহ করব।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
noakhali sadar সুবর্ণচর থেকে আপনি ইলেকশন করতে চাচ্ছেন, সেটি হয়তো যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অলরেডি একজনকে নমিনেশন দেওয়া হয়েছে, হয়তো এবারে আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না এটি আমরা কনফিউজড, হয়তো আগামীতে আপনি পেতে পারেন। বাট আমি যদি একটু স্পেসিফিক করে জানতে চাই যে আপনি ছাত্র রাজনীতি শেষে আপনার এলাকার জন্যে, আপনার যে জন্মভূমি, আপনি যেখানটাতে বড় হয়েছেন, গড়ে উঠেছেন, সেই জায়গার জন্য আপনি আসলে কি করবেন, এমন কোনো স্পেসিফিক পরিকল্পনা কি আপনি নিয়েছেন?
হ্যাঁ, এটি খুবই আপনি সবচেয়ে সুন্দর কোশ্চেনটি করেছেন। আমি যেখানে বড় হয়েছি এটা নোয়াখালীর সুবর্ণচর, আপনি জানেন এটি একসময় এটি সদরেরই অংশ ছিল। এটি গত সতেরো বছরের সব থেকে অবহেলিত এবং বঞ্চিত। এবং সুবর্ণচর খুব আলোচিত একটি ঘটনায়।
হুম।
আপনি জানেন ধানের শীষে ভোট দেওয়ার কারণে আমাদের একজন বোন পারুল বেগমকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণধর্ষণ করেছে।
একজন নারী। হুম। হুম।
সুতরাং এরকম একটি জায়গায় আমার জন্ম হয়েছে। সুতরাং আমাদের সদর সুবর্ণচরের জন্য আমাদের কিছু করতেই হবে। আপনি দেখুন যে কত বড় একটি ঘটনা ঘটেছে, শুধু মত প্রকাশের জন্য এক জায়গায় ভোট দেওয়ার কারণে তাকে এরকম পরিস্থিতির মধ্যে যেতে হয়েছে।
রাইট।
সুতরাং আমি শুরুতেই আমাদের সুবর্ণচর সদর নিয়ে আমাদের পরিকল্পনাগুলো হচ্ছে, একসময় নোয়াখালীর এই অঞ্চলটিতে ব্যাপক পড়াশোনা অগ্রসরতা ছিল, প্রচুর শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তো, এখনও পড়ে, কিন্তু আনুপাতিক হারে সেই সংখ্যাটা খুবই কম।
হুম, হুম, হুম।
এটির একটি কারণ হচ্ছে মাধ্যমিক প্রাথমিক শিক্ষায় সদর সুবর্ণচর অনেকটা পিছিয়ে গিয়েছে। আমরা এই জায়গায় সব থেকে শক্তভাবে কাজ করতে চাই যে আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলোকে ঢেলে সাজাতে হবে আমাদের সদর সুবর্ণচরে।
হুম, হুম, হুম।
এবং এখানে প্রান্তিক মানুষ রয়েছে যারা খুবই পরিশ্রম করে, এবং এই এলাকার বেশিরভাগ মানুষ নদী ভাঙা অঞ্চলের অন্য জায়গা থেকে শিফটেড এখানে। সুতরাং এই অঞ্চলের মানুষ সব থেকে বেশি পরিশ্রমী। সুতরাং আমাদের ভাগ্য উন্নয়ন করতে হলে এই পরিশ্রমটাকে আরও বেশি আরও বেশি করতে হবে এবং আমাদের যারা শিক্ষিত হচ্ছে তাদেরকে বিদেশমুখী কারিগরি শিক্ষা বা এরকম এক ধরনের ডিসেন্ট্রালাইজড করার আমার ইচ্ছা রয়েছে সদর সুবর্ণচর নিয়ে। আর সদর সুবর্ণচরের রাস্তাঘাট এত ভাঙা, বাংলাদেশের সব থেকে খারাপ অবস্থা, আমাদের এগুলো নিয়ে কাজ করতে হবে। আরেকটি বিষয় যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সদরে মোটামুটি ঠিকঠাক থাকলেও সুবর্ণচরের বিদ্যুৎ পরিস্থিতি বাংলাদেশের সব থেকে খারাপ।
আচ্ছা।
আপনি বাংলাদেশের যে কোনো উপজেলায় যাবেন, বিদ্যুৎ যা থাকে সুবর্ণচরের সব থেকে কম থাকে। এটি গত এক দশকে এটি চিত্র ছিল।
আচ্ছা।
আমা আমি কিছুদিন আগে চীনের সরকারের আমন্ত্রণে চাইনে গিয়েছিলাম, কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে আমি দশ দিন ছিলাম।
হুম, হুম।
তো আমার সেখানে গিয়ে আমার আমরা একটা বিদ্যুৎ প্ল্যান্টে গিয়েছিলাম, আমাদেরকে ইনভাইট করেছে। সেখানে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করে তাদের দেশ স্বয়ংসম্পূর্ণ।
হুম, হুম।
আমার ইচ্ছা রয়েছে সুবর্ণচরে অন্তত এখানে জায়গাটা রয়েছে এরকম একটা বিদ্যুৎ প্লান্ট করা। সেটি হতে পারে বিশেষজ্ঞ মতামত, বায়ু বিদ্যুৎ বা অন্য যে কোনো, বা পাশে সাগরও রয়েছে, যেটি সম্ভব হয় যেন সদর সুবর্ণচরের এই অঞ্চলের মানুষের বিদ্যুৎ সমস্যার সমাধান করা যায়।
হুম, হুম, হুম।
এটি সুবর্ণচরেই করতে হবে, যেহেতু এখানে জায়গা অনেকটা খালি রয়েছে।
হ্যাঁ।
এটি আমার পরিকল্পনা রয়েছে। যদি ইনশাল্লাহ এই দেশের ওই অঞ্চলের মানুষ আমাকে জনপ্রতিনিধি হিসেবে কখনোই নির্বাচন করে, আমার প্রথম অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষার পরে, মানে আমাদের স্কুল কলেজের পরে ওইটিকে আমি অগ্রাধিকার দেব যে আমাদের বিদ্যুৎ খাতে একটু ওইখানে কিছু একটা করতেই হবে ইনশাল্লাহ।
রাইট। ইনশাআল্লাহ। ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে যদি জিজ্ঞেস করি, এই মুহূর্তে বাংলাদেশের ছাত্র রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
চ্যালেঞ্জ হচ্ছে এখন তো যেহেতু একটি ইন্টারিয়াম গভর্নমেন্ট রয়েছে, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই সতেরো বছর বাংলাদেশে যে ছাত্র রাজনীতি চলমান ছিল, বিশেষ করে পিটিয়ে মানুষ মেরে ফেলা, জোর করে মিছিলে নেওয়া, ভয়াবহ গেস্টরুম কালচার, এগুলোকে গণ অভ্যুত্থান এই গণঅভ্যুত্থানের মাধ্যমে এগুলো দূর হয়েছে।
হুম। হুম, হুম। হুম।
সুতরাং সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ছাত্র সংগঠনগুলোকে এই যে যেই ইল পলিটিক্স সতেরো বছর ধরে কায়েম ছিল, সেই পলিটিক্স যেন না নিয়ে আসে, যেন না ফিরে আসে, সেজন্য প্রতিটি ছাত্র সংগঠনের সতর্ক থাকতে হবে এবং এই বিষয়ে ঐক্যমত থাকতে হবে। অন্য অনেক বিষয়ে মতানৈক্য থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু এই একটি বিষয়ে প্রতিটি ছাত্র সংগঠনের এক হওয়া উচিত। এবং যে সকল সন্ত্রাসীরা অতীতে, ছাত্রলীগের সন্ত্রাসীরা অতীতে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে পিটিয়ে মানুষ মেরেছে, অন্য ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপর মেরেছে, সে ছাত্র সংগঠনের বিষয়েও সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এবং সবথেকে বেশি চ্যালেঞ্জ হচ্ছে ইতিবাচক ছাত্র রাজনীতিটিকে আরও টেনে নিয়ে যাওয়া, যদি এখনও চলমান আছে এটিকে একদম লম্বা সময় ধরে টেনে নিয়ে যাওয়া, এটি সবথেকে বড় চ্যালেঞ্জ।
আমি আ শিবির নিয়ে দুটো প্রশ্ন করে আ শেষ করতে চাই। যেহেতু আ শিবির কেন সেটা হচ্ছে আ উম আপনাকে প্রায়শ শিবির নিয়ে কথা বলতে দেখা যায়। ইনফ্যাক্ট আমাদের আজকের পুরো প্রোগ্রাম জুড়ে আ দীর্ঘক্ষণ আ শিবির নিয়ে আপনি কথা বলেছেন। আপনাকে যখন
আপনি কোশ্চেন করেছেন এজন্য কথা বলেছেন
<chuckles> আপনাকে যখন আ কমেন্ট পড়তে দেওয়া হয়েছে সেখানেও আপনি জামাত এবং শিবিরের আ যারা যে প্রশ্নগুলো এসেছে আপনি সেখান থেকেই কিন্তু উত্তরগুলো দিয়েছেন।
না, তারা গালিগালাজ করে কমেন্ট করেছে না, আমি একটাও দেখি নাই যে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন বা তারা তারা একজনও দেখলাম যে ছাত্র ইউনিয়নের উনি খুব যৌক্তিক একটা কোশ্চেন করেছে। কিন্তু এটি আমাদের দুর্ভাগ্য যে ছাত্র শিবির হচ্ছে গালিগালাজ ছাড়া কোশ্চেন করতে পারছে না।
না, আমি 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 সেই জায়গা সেই জায়গাটাতে আসতে চাই। এই যে আপনি যৌক্তিক প্রশ্নের কথা বললেন একজনের কথা, আপনি কিন্তু সেই প্রশ্নটাকে পিক করেন নাই। আপনি পিক করেছেন।
একটা করেছি, ওটা আমি জানি না, আরেকটা আমি জামাত বা শিবিরের এরকম আইডি থেকে নিয়েছি।
আচ্ছা। নাসির ভাই, আমি আ আপনার সাথে যেভাবে কথা আগাচ্ছে, আ নিশ্চয়ই আসলে সারা রাত কথা বললেও আপনার সাথে চমৎকার গল্প চলতে থাকবে। আমি আজকে একটু শেষ করতে চাই। তবে শেষটা আমি আ সেই প্রশ্নটা দিয়ে করতে চাই যে প্রশ্নটা আমি ছাত্র শিবিরের আ সেক্রেটারি জনাব নুর ইসলাম সাদ্দামকেও আমি আ করেছিলাম। সেই প্রশ্নটা আমি আপনাকে করতে চাই যে কোনো কারণে যদি ছাত্র শিবিরকে এগিয়ে রাখতে বলা হয়, যে, যে, যেখানে ছাত্র শিবির ছাত্র দলের চাইতেও বেশি মার্কস পাবে বলে আপনি মনে করেন, সেই কারণগুলো বা সেই জায়গাটা কি আমাদের কাছে একটু ব্যাখ্যা করবেন?
যদি বলে থাকি যে কোন কোন জায়গায় ছাত্র শিবির ছাত্রদল থেকে এগিয়ে আছে, তাহলে আমার যেটি মনে হয় গুপ্ত রাজনীতির ক্ষেত্রে ছাত্র শিবির ছাত্রদল থেকে অনেক আগানো আছে। আর ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বট আইডি দিয়ে, এগুলো অনেকবার বলা হয়েছে, সেগুলো অন্যকে হ্যারেস করা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, সেগুলোতে শিবির যোজন যোজন এগিয়ে ছাত্রদল থেকে।
আর আর যদি একটি পজিটিভ বলি, কোথায় এগিয়ে, এই যে এখন ছাত্র সংসদ নির্বাচনে শিবির ভালো করছে, সেখানে তো নিশ্চয় আগানো আছে, এটা একটা পজিটিভ আগানো। আর নেগেটিভ সবগুলো মার্জিনে মোটামুটি শিবির ছাত্রদল থেকে আগানো আছে। যত নেগেটিভিটি আছে, গুপ্ত রাজনীতি, প্রতারণাপূর্ণ, মুখে একটা মনে আর একটা, ওই যে বলি এক কথায় বলতেছি, এতদিন বলছে যে ছাত্র শিবির লেজুর ভিত্তিক সংগঠন না জামাতের, এখন দেখলাম ছাত্র শিবিরের যত নেতা সব জামাত ইসলামের প্রোগ্রামে গিয়ে বক্তব্য দিচ্ছে, দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছে। হ্যাঁ, আমরা তো আগেই চাইছি, আমরা সবসময় বলি যে আমরা ধানের শীষে ভোট চাই, আমরা বিএনপির সহযোগী ছাত্র সংগঠন, আমরা এটি বলে থাকি। আপনি যদি এটা লেজুর ভিত্তিক বলেনও, আমরা খুব বেশি ডিফাইন করি, আমরা বলছি এটা যদি নেগেটিভিটি হয় তাহলে কিছু করার নেই, আমরা আমাদের এটাই, আমরা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠন। কিন্তু তারা সবসময় বলে যে তারা জামাত ইসলামের সাথে কানেক্ট না, জামাত ইসলামের কোনো কিছুর সাথে তারা সম্পৃক্ত না। কিন্তু এখন আপনি দেখেন ছাত্র শিবিরের সবাই জামাত ইসলামের প্রোগ্রামে গিয়ে দাঁড়িয়ে ফেলে ভোট চাচ্ছেন, এমনকি বিপিজিএসরা সবাই মিলে যাচ্ছেন। আমি এটাকে বলছি না যে এটা দোষ হয়েছে, আমি কিন্তু একবার বললাম যে ঠিকই হয়েছে। কিন্তু তারা এতদিন কেন আপনারা বললেন যে জামাত ইসলামের সাথে আমাদের সম্পর্ক নাই, আমরা স্বতন্ত্র, আমাদের সাথে তাদের কোনো কিছু নাই, তাহলে ছাত্রদলকে দোষারোপ করার কারণ কি ছিল? এটি আমার প্রশ্ন রেখে গেলাম আমি। সুতরাং নেগেটিভিটির দিক থেকে সব কিছুতে ছাত্র শিবির মাশাআল্লাহ অনেক আগানো। পজিটিভ একটা তো আগানো, যে ছাত্র সংসদ নির্বাচনে তারা জিতেছে, এটা নিঃসন্দেহে তারা আগাই আছে। আমরা ইনশাল্লাহ পরে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জিতে সমান করে তারপরে উপরে যাইতে হবে ইনশাল্লাহ। আমাদের এই প্রচেষ্টা চলমান আছে, আপনি দোয়া করবেন।
<laughs> ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।